আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আপনারা আসার জন্য যে মেডিকেলটা করেন সেই মেডিকেলে আনফিট হয়ে যান। যে কোনো কারণবশত আপনারা মেডিকেলে আনফিট হয়ে যান। আর এই মেডিকেলে আনফিট হয়ে গেলে আপনাদের একটা যে সৌদি আরবে আসার স্বপ্ন থাকে, সৌদি আরবে আসবেন, আসার পর কাজ করবেন, সেই কাজ করার যে একটা স্বপ্ন সেটা কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে যায়। এখন আপনি চাইলে কিন্তু সৌদি আরবে আসতে পারেন একটা প্রসেস ফলো করে। হয়তো এজেন্সি কিংবা দালাল আপনাদেরকে মেডিকেলে আনফিট হয়ে যাওয়ার পর এই বিষয়গুলো একেবারে ক্লিয়ার করে বলে না, তবে অবশ্যই আপনার যদি জানা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই সৌদি আরবে আসতে পারবেন। আগে একটা বিষয় জেনে রাখেন, যদি আপনি টেস্ট মেডিকেল করেন, টেস্ট মেডিকেলে কোনো প্রকার কোনো সমস্যা না আসলে তখনই কিন্তু আপনি কন্ট্যাক্ট ছাড়া ফাইনাল মেডিকেলে যাবেন। আর যদি টেস্ট মেডিকেলে কোনো ধরনের সমস্যা আসে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কন্ট্যাক্টের মাধ্যমে মেডিকেল করে ফিট নিয়ে তারপরে সৌদি আরবে যেতে হবে। এখন অনেকের প্রশ্ন থাকে যে আমরা বাংলাদেশে হয়তো ফিট নিলাম, নিয়ে সৌদি আরবে আসলাম, আসার পর যদি আমাদেরকে পরবর্তীতে মেডিকেল করে আনফিট আসে, মানে সৌদি আরবে আমরা আসার পর যদি কোম্পানি আমাদেরকে মেডিকেল করায়, করানোর পর যদি আনফিট আসে তখন আমরা কি করব। এইটার কিন্তু অনেকটাই প্রশ্ন করেন যে অনেক প্রবাসীরাই এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন। আপনি যদি সৌদি আরবে আসেন, আসার ক্ষেত্রে যে ওয়াফিদ মেডিকেলটা, সেই ওয়াফিদ মেডিকেল আপনি বাংলাদেশ থেকে ফিট হয়ে আসলে আর কোনো সমস্যা আপনার পোহাতে হবে না। সৌদি আরবে আপনি যতদিন থাকবেন সেই মেডিকেলের উপর বেসিস করে আপনার ইকামা হবে। এটা অবশ্যই 100% একটা সত্য নিউজ। সৌদি আরবে যে কোনো মেডিকেল আপনার করুক না কেন সেগুলো টেম্পোরারি মেডিকেল, এগুলো কোনো ফাইনাল মেডিকেল না। আপনি সৌদি আরবে যখন আসতেছেন অবশ্যই অবশ্যই আপনাকে ওয়াফিদ মেডিকেল পাশ করে তারপরে কিন্তু আসতে হবে। মানে ওয়াফিদ মেডিকেলে আপনি যখন ফিট হবেন তখনই কিন্তু সৌদি আরবের ভিসা লাগাতে পারবেন। এছাড়া কোনোভাবেই আপনি সৌদি আরবের ভিসা কিন্তু লাগাতে পারবেন না। বর্তমান নিয়ম হচ্ছে সৌদি আরবে আসতে হলে ওয়াফিদ মেডিকেল করতে হবে, ওয়াফিদ মেডিকেলে আপনাকে ফিট আসতে হবে। এখন অনেক প্রবাসী রয়েছেন যাদের যে কোনো একটা সমস্যার কারণে আনফিট চলে আসে। এখন আনফিট চলে আসলে আপনারা কিভাবে সৌদি আরবে প্রবেশ করবেন, এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমাদের আনফিট চলে আসছে, এখন আমরা কিভাবে অবশ্যই ফিট হয়ে তারপরে সৌদি আরবে আসব, এটা কিন্তু অনেকের একটা প্রশ্ন থাকে। অবশ্যই মনে রাখেন, আপনি যদি একবার মেডিকেলে আনফিট হয়ে যান তাহলে আপনাকে প্রথম পাসপোর্ট বাদ দিতে হবে।
আপনি আনফিট যেহেতু হয়ে গেছেন, অনলাইনে যেহেতু দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনাকে যেই মেডিকেলটা করলেন প্রথম পাসপোর্ট দিয়ে, সেই পাসপোর্টটা আপনাকে 100% বাদ দিতে হবে। যখন ওই পাসপোর্টটা বাদ দিলেন, বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার পাসপোর্ট করলেন, দ্বিতীয় নাম্বার পাসপোর্টে আপনাকে কোনোভাবেই মেডিকেল করতে পারবেন না, মানে কোনোভাবে ওই পাসপোর্টটা দিয়ে মেডিকেল করবেন না। যদি মেডিকেলে আপনি ওই পাসপোর্টটা দিয়ে ফিটও আসেন, তারপরেও কিন্তু আপনি ভিসা পাবেন না। কেন ভিসা পাবেন না? আপনি যে আগের পাসপোর্টটাতে মেডিকেল আনফিট ছিলেন, পরবর্তী যে পাসপোর্টটা দিয়ে আপনি আবার মেডিকেল করলেন, সেই পাসপোর্টে কিন্তু উল্লেখ করা থাকে, মানে দ্বিতীয় নাম্বার পাসপোর্টে উল্লেখ করা থাকে যে আপনার আগের পাসপোর্ট নাম্বারটা। এখন এম্বাসি সেই পাসপোর্ট নাম্বারটা দিয়ে কিন্তু চেক করে যাচাই বাছাই করে যে আপনি আগে কোনো মেডিকেল করেছেন কি না, আপনার মেডিকেলের হিস্টোরিটা কি, এই বিষয়গুলো কিন্তু এম্বাসি চেক করে। চেক করে যখন দেখে যে আপনি আগে আনফিট ছিলেন, তখন কিন্তু আপনাকে ভিসা দেয় না। এটাই হচ্ছে বিষয়টা। অনেকদিন যাবৎ আপনার পাসপোর্টটা এম্বাসিতে জমা পড়ার কারণেও আপনি ভিসাগুলো পাচ্ছেন না। তো এখন আপনার করণীয় হচ্ছে তৃতীয় নাম্বার পাসপোর্ট করা, কারণ আপনি প্রথম পাসপোর্টে ভিসা পাবেন না, আনফিট ছিলেন। দ্বিতীয় নাম্বারের পাসপোর্টে আপনি মেডিকেলই করলেন না। তৃতীয় নাম্বার পাসপোর্টে যে কন্টাক্টে মেডিকেল করার পর আপনি যদি ফিট আসেন, 100%, 100-র মধ্যে 100% সৌদি আরবের ভিসা আপনার পাসপোর্টে লাগবে। তো এটা অবশ্যই আমাদের প্রবাসীদের জন্য আনঅফিসিয়াল একটা ঘোষণা। এখন যেহেতু সৌদি এম্বাসি থেকে বলা হয়েছে যদি কোনো প্রবাসী আনফিট হয় তাহলে তাকে কোনোভাবেই ভিসা দেওয়া হবে না। এখন যেহেতু আপনি সৌদি আরবে যাওয়ার পরিকল্পনা করতেছেন কিংবা আপনার স্বপ্ন সৌদি আরবে আপনি আসবেন, আসার পর আপনি কাজবাজ করবেন কিংবা সৌদি আরবে আপনার একটা কেরিয়ার গড়বেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে দিলাম। এই সিস্টেমটা ফলো করে একমাত্র বর্তমান সময়ে সৌদি আরবে ভিসাগুলো আপনি নিতে পারবেন যদি আপনি আনফিট থাকেন। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। তারপরেও কারো বুঝতে কোনো সমস্যা হলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন, সেই সম্পর্কে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।